মালদহের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্দপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। সীতাইমারি স্টেট প্ল্যান্ট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। অভিযুক্তের নাম মনোজিৎ বর্মন, বাড়ি দিনহাটা এলাকায়। অভিযুক্ত মনোজিৎ বর্মনের কাছ থেকে 20টি নিজস্ব অ্যাকাউন্টের খবর পাওয়া গিয়েছে। এর মধ্যে বেশ কয়েকটি ব্যাংকে রয়েছে তার অ্যাকাউন্ট। অ্যাকাউন্টের ট্যাব কাণ্ডের টাকা লেনদেন করা হতো বলে জানা গিয়েছে। এছাড়া অভিযুক্তের দাদা এবং বউয়ের অ্যাকাউন্টেও টাকা লেনদেন করা হতো। হবিবপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে মালদা জেলা আদালতে পাঠিয়ে 10 দিনের রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়।
ও মাল খেয়েছিলাম, দিয়ে বাড়ি যাচ্ছিলাম, তো বাড়ি থেকে নিয়ে চলে গেছে।
না আপনাকে?
আমাকে আর্থিক লেনদেনের জন্য কোচবিহার।
কোথা থেকে? কোচবিহার থেকে। মানে কখন ধরেছে?
গতকাল রাত 1টা।
আর্থিক লেনদেন বলতে কি বিষয়ের উপরে?
সেটা বলতে পারবো না, ওনারাই বলতে পারবে।
হ্যাঁ, কোনো ঘটনার সাথে?
ওনারাই বলতে পারবে। সেটা বলতে পারছি না।
কোথা থেকে নিয়ে এসছে আপনাকে?
কোচবিহার।
কোচবিহার থেকে।
কি জানতে পারলেন?
কি কি জানাচ্ছে আপনাকে, মানে কি উদ্দেশ্যে নিয়ে এসছে?
কারণ আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছি, সেটা আমি তো জানি না কী কারণে। খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেনের জন্য।
আপনার বাড়ি কোথায়?
কোচবিহার।
কোচবিহার। কোন জায়গায়?
দিনহাটা।
দিনহাটা। আপনার নাম?
মনোজিৎ বর্মন।
হ্যাঁ,
মনোজিৎ বর্মন।
বলছি দাদা, এই যে একটা ঘটনা ঘটেছে, বিভিন্ন স্কুলের ট্যাবের টাকা লুট হচ্ছে, এই বিষয়ে কি নিয়ে এসছে?
সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কী
পেশায় কি করেন আপনি?
টিচার।
আপনি টিচার? কোন স্কুলে?
আমাদের এখানে।
দাদা, কতগুলো অ্যাকাউন্টে এরকম কাজ করেছেন? কতগুলো অ্যাকাউন্টে করেছেন কাজ এরকম? ও দাদা, আপনি কি করেন? কাজটা একটু, কাজটা নামান, কাজটা নামান একটু।
আমার ছেলেগুলো এদিকে কেউ উঠলো না কেন?
এই যে কথা বলুন। কতগুলো কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ, কিচ্ছু বলবো না। কতগুলো কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ।